করেছে। এই দুটো প্রতিবাদ কিন্তু বর্তমান সময়ে যে আইসিসি এবং ক্রিকেটের ক্ষেত্রে বা ক্রিকেটারদের ক্ষেত্রে নতুন করে একটা উন্মাদনা তৈরি হলো এবং সেখানে কিন্তু দু দেশের ক্রিকেটের মধ্যেও কিন্তু একটা যে সুসম্পর্ক বা প্রীতির সম্পর্ক ছিল পদ্মাপাড়ের দেশের সাথে, সেই সম্পর্ক কিন্তু বিনষ্ট হবার পথে। তবে একটা অংশের মহল কিন্তু মনে করছে যে অচিরেই এই যে সমস্যার সমাধান বা এই সমস্যা শীঘ্রই হবে এবং সেই ক্ষেত্রে দু দেশের সুসম্পর্ক পুনরায় কিন্তু তৈরি হতে পারে। সম্ভব।
ধন্যবাদ। আমরা শুনে নিলাম যে প্রথমে বাংলাদেশে হিন্দু যুবক দীপু দাসকে হত্যা এবং তার পরিপ্রেক্ষিতে মুস্তাফিজুর রহমানকে ভারতে খেলতে না দেয়া, এই ঘটনাকে কেন্দ্র করে দুদেশের ক্রীড়া মন্ত্রকের মধ্যে যে টানাপোড়েন শুরু হয়েছে, যদি আগামী দিনে এটা না থামে তাহলে দুদেশের সম্পর্ক আরও খারাপ হবে বলেই মনে করছে বিশেষজ্ঞরা। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।
আপনি কি আপনার সন্তানের হেলথ নিয়ে চিন্তিত? আপনার সন্তানের প্রতিভা কি ঘরে আটকে আছে? তাহলে আর দেরি কেন? চোদ্দ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ রাজ্যের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Step Up Western Dance Academy and Fitness Zone বছরে পাঁচটি স্টেট লেভেল সহ ন্যাশনাল লেভেলের প্রোগ্রাম অর্গানাইজ করে। আরও একটি সুসংবাদ, নতুন সেশনে দু হাজার ছাব্বিশে চলছে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির সুযোগ আপ টু দশই জানুয়ারি। তাহলে আর দেরি কেন? সুস্থ শরীর ও মনের বিকাশের জন্য আজই যোগাযোগ করুন Step Up Western Dance Academy and Fitness Zone. ঠিকানা A K Road, backside of I G M Hospital, Agartala, Tripura. যোগাযোগের জন্য এই নম্বরটি nine eight five six zero nine three two six five. Visit করুন W W W dot step up dance dot in.
বেহাল রাস্তা সারানোর দাবিতে এবং সিএনজি সরবরাহের দাবিতে বিক্ষোভ হলো করবুক মহকুমায়। করবুক মহকুমার আশ্রম স্কুলের সামনে রাস্তা অবরোধ করলেন অটো এবং স্থানীয় ড্রাইভাররা। এক মাস ধরে সিএনজি গ্যাস পাচ্ছে না বলে অভিযোগ তাদের। পাশাপাশি রাস্তার অবস্থাও ভয়াবহ হয়ে উঠছে। এই অভিযোগ জানিয়ে তারা বারবার দ্বারস্থ হলেও প্রশাসনের কোনো সমাধান হয়নি। তাই সকাল নটা নাগাদ করবুক আশ্রম স্কুলের সামনে রাস্তা অবরোধ করলেন এলাকার স্থানীয় অটো গাড়ি চালকরা। খবর পেয়ে করবুক মহকুমার ডিসিএম অনুরাগ দেববর্মা এসে তাদেরকে আশ্বস্ত করে রাস্তা অবরোধ তুলতে সাহায্য করে। এই বিষয়ে কি বলছেন অবরোধকারীরা, শুনে নেব তাদের বক্তব্য।
Tini tamni bagui lama ma Kisa sai khwna rwgadi.
Belai khe hambai nirok dol lama chaya chwngno lama swnamwi khairokjakha. Hingke erpore thangnai maso swkango chini C N G bo Karbook supply bondo wng thangkha. Hingke chwng borokno bari bari khe sai bwskang sapta wngnai bwskang sapta wngnai hwnte hwnte ek mas lai thangkha C N G bo. Hingke lama bo chwng bari bar thang sago P W D office o thangwi saio chwngno hospital lama bai ananda lama swnamwi rwdi hinui borok sago bwskang sapta swnamnai bwskang sapta swnamnai hwnte hwnte September ni tabuk chwng January sokphaikha.
Tamni bagwi oro lama ma achuklaikha.
Tini o C N G ni bagwi kaisa tei kaisa khe chini ayang hospital ni lama no tui borok lama kasumani. Tobo salaikha next mela ni swkang mane next week ni bising borok kam suru khainai hinui sao. Tai yang C N G ni kisa osubida tongmani T N G C L bai I O C I O C L ni kisa obo kagoj potro ni bejal tongmani obo paikha miya no paithangkha borok tin char din ni bising mane obo sura khainai hinui sao mane o sapta ni bising o C N G sokpainai C N G suru wngnai aswk no.
Tini.
আমরা শুনে নিলাম বিক্ষোভকারী চালকদের বক্তব্য। তারা জানালেন যে এক মাস ধরে তারা যেরকম সিএনজি সরবরাহ পাচ্ছেন না, তেমনি বেহাল রাস্তার কারণে তাদের অনেক ভোগান্তির সম্মুখীন হতে হচ্ছে। আগামী বারোই জানুয়ারি তারা বৃহত্তর আন্দোলনও ডাক দিয়েছে যদি সমস্যা সমাধান না হয়। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।
আপনি কি আপনার সন্তানের হেলথ নিয়ে চিন্তিত? আপনার সন্তানের প্রতিভা কি ঘরে আটকে আছে? তাহলে আর দেরি কেন? চোদ্দ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ রাজ্যের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Step Up Western Dance Academy and Fitness Zone বছরে পাঁচটি স্টেট লেভেল সহ ন্যাশনাল লেভেলের প্রোগ্রাম অর্গানাইজ করে। আরও একটি সুসংবাদ, নতুন সেশনে দু হাজার ছাব্বিশে চলছে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির সুযোগ আপ টু দশই জানুয়ারি। তাহলে আর দেরি কেন? সুস্থ শরীর ও মনের বিকাশের জন্য আজই যোগাযোগ করুন Step Up Western Dance Academy and Fitness Zone. ঠিকানা A K Road, backside of I G M Hospital, Agartala, Tripura. যোগাযোগের জন্য।
ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালিয়ে সেখানকার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে জেলবন্দি করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবং এখন অভিযোগ উঠছে যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টের ঘরেই লুকিয়েছিল বিভীষণ। বাবার গ্রেপ্তারির প্রতিবাদ জানিয়ে সশস্ত্র সংগ্রামের ডাক দিল মাদুরো পুত্র।
ওরা জিতবে না, মায়ের নামে প্রতিজ্ঞা করলেন মাদুরো পুত্র গুয়েরা। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, এই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে যেভাবে জেলবন্দি করে আমেরিকায় নিয়ে যাওয়া হলো, এই বিষয়ে গোটা বিশ্ব প্রতিবাদ করছে। এবার তার পুত্র মুখ খুলল, গর্জে উঠল আমেরিকার বিরুদ্ধে। এই বিষয়ে কি বললেন তিনি?
তবে কি ঘরের লোকের বিশ্বাসঘাতকতায় আমেরিকার হাতে বন্দী ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো? সেই আশঙ্কাকে কিন্তু উস্কে দিয়ে এবার সশস্ত্র সংগ্রামে ডাক দিলেন নিকোলাসের পুত্র মাদুরো গুয়েরা। সোমবার এক অডিও বার্তায় ভেনেজুয়েলা জনগণকে পথে নামার আহ্বান জানালেন তিনি। শনিবার রাতে অর্থাৎ ভোর রাতে ভেনেজুয়েলার দুঃসাহসিক অভিযান চালায় আমেরিকা। প্রেসিডেন্টের যাবতীয় নিরাপত্তা বলয় ভেঙে বাড়ির শোয়ার ঘর থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয় প্রেসিডেন্ট মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেন্সকে। গোটা বিশ্বকে স্তম্ভিত করে দেওয়া এই অভিযান ঘরের লোকের সাহায্য ছাড়া কোনোভাবে সম্ভব ছিল না, তা অবশ্য স্বীকারও করে নিয়েছেন মার্কিন আধিকারিকরা। দাবি করা হয়েছে, মাদুরো ঘনিষ্ঠ মহলে ঢুকে পড়ে তার যাবতীয় গতিবিধি সম্পর্কে অবগত হয় সিআইএ। এরপর অতর্কিতায় চলে হামলা। ভেনেজুয়েলা থেকে অপহরণের পর সোমবার নিউ ইয়র্কের কুখ্যাত ব্রুকলিন জেলে পাঠানো হয়েছে নিকোলাস মাদুরোকে। এরপরে অডিও বার্তা এলো নিকোলাস পুত্র গুয়েরার। যাদের বিশ্বাসঘাতকের জন্য আমেরিকা নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করেছে, তাদের উদ্দেশ্যে গুয়েরা বলেন, ইতিহাস বলবে বিশ্বাসঘাতক কে ছিল, ইতিহাস সেই সত্য প্রকাশ্যে আনবে, আমরা সেটা দেখব। কঠিন সময়ে দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার ও হার না মানার আবেদন জানিয়ে আবেগের সুরে মাদুরো বলেন, আমরা ঠিক আছি, শান্ত আছি, আপনারা আমাদের রাজপথে দেখতে পাবেন, জনগণের পাশে মর্যাদার প্রতীক ওড়াতে দেখবেন আমাদের। একসঙ্গে বলেন, ওরা আমাদের দুর্বল হিসেবে দেখাতে চায়, কিন্তু আমরা কোন রকম দুর্বলতা দেখাবো না। একই সঙ্গে বলেন, যা ঘটেছে তা আমার জন্য অত্যন্ত কষ্টের, ভীষণ রাগ হচ্ছে, কিন্তু আমি আমার মায়ের নামে প্রতিজ্ঞা করে বলছি, ওরা জিততে পারবে না। উল্লেখ্য, মাদুরো পুত্র গুয়েরা বাবার তার বাবার রাজনৈতিক দল পিএসইউবি এর সদস্য, পাশাপাশি ভেনেজুয়েলার সাংসদও তিনি। আমেরিকার অভিযোগের খাতায় বাবা মায়ের পাশাপাশি তার নামও রয়েছে। মাদক পাচারের অভিযোগ আনা হয়েছে মার্কিন আদালতেও। মামলায় পঁয়ত্রিশ বছর বয়সী গুয়েরাকে নিকোল নিকোলাসিতো বা রাজপুত্র বলে উল্লেখ করা হয়েছে মার্কিন প্রশাসন।
ধন্যবাদ। আমরা শুনে এলাম আমাদের প্রতিনিধির বক্তব্য। তিনি জানালেন যেভাবে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম গড়ে তোলার ডাক দিয়েছেন মাদুরো পুত্র, এবং এই বিষয় নিয়ে আমেরিকাও কটাক্ষ করেছে। যদিও এই বিষয়টা এখানেই থেমে থাকবে না, আগামী দিনে এটা নিয়ে যে বিশ্ব অশান্ত হতে পারে তার একটা সম্ভাবনা থেকেই যাচ্ছে। নজর রাখবো পরবর্তী খবরের দিকে, তার আগে নিয়ে নেবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি।
আপনি কি আপনার সন্তানের হেলথ নিয়ে চিন্তিত? আপনার সন্তানের প্রতিভা কি ঘরে আটকে আছে? তাহলে আর দেরি কেন? চোদ্দ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ রাজ্যের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Step Up Western Dance Academy and Fitness Zone বছরে পাঁচটি স্টেট লেভেল সহ ন্যাশনাল লেভেলের প্রোগ্রাম অর্গানাইজ করে। আরও একটি সুসংবাদ, নতুন সেশনে দু হাজার ছাব্বিশে চলছে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির সুযোগ আপ টু দশই জানুয়ারি। তাহলে আর দেরি কেন? সুস্থ শরীর ও মনের বিকাশের জন্য আজই যোগাযোগ করুন Step Up Western Dance Academy and Fitness Zone. ঠিকানা A K Road, backside of I G M Hospital, Agartala, Tripura. যোগাযোগের জন্য এই নম্বরটি nine eight five six zero nine three two six five. Visit করুন W W W dot step up dance dot in.
ও বাবা,
প্রবলেম তুড়ি মেরে হুশ করে সলভ, প্রাণ ম্যাজিক কাপ, ওয়াও! টেস্টে মজার সফরে প্রাণ ম্যাজিক কাপ নাও।
ওই দেখো দৈত্য।
ম্যাজিক কাপ দাও। দৈত্য ভ্যানিশ, কেমন ম্যাজিক? গুপ্তধনের খোঁজ পাই। লিচু জেলি আরো কত
প্রাণ ম্যাজিক কাপ, মুখে দিলেই ম্যাজিক।
ম্যাজিক কাপ চাই।
হুম, অঙ্কটা করো।
চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ।
প্রাণ পটেটো ক্র্যাকার্সের স্পেশাল মশলা এমনই যে লোভ সামলে রাখা যায় না।
একশো চুয়াত্তর।
প্রাণ পটেটো ক্র্যাকার, লোভ সামলাবেন কিভাবে?
Great new look, same great taste. Your favorite power is now Pran Power. Pran Power, set into action.
এসে গেছো? খুব তো খেয়ে বেড়াও। বলো দেখি কি স্পেশাল মশলা দিয়েছি আজ রান্নায়?
এলাচ, লবঙ্গ, দারচিনি। আমি চিনি গো চিনি তোমার। সানরাইজ শাহি গরম মশলা। আমিষ হোক বা নিরামিষ, স্পেশাল গরম মশলা মানেই সানরাইজ শাহি গরম মশলা।
রান্না শেষে একটুখানি ছড়িয়ে দিলে বাজি মাত।
সানরাইজ শাহি গরম মশলা রান্নায় আলাদা মাত্রা এনে দেয়।
আপনি কি আপনার সন্তানের হেলথ নিয়ে চিন্তিত? আপনার সন্তানের প্রতিভা কি ঘরে আটকে আছে? তাহলে আর দেরি কেন? চোদ্দ বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ রাজ্যের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান Step Up Western Dance Academy and Fitness Zone বছরে পাঁচটি স্টেট লেভেল সহ ন্যাশনাল লেভেলের প্রোগ্রাম অর্গানাইজ করে। আরও একটি সুসংবাদ, নতুন সেশনে দু হাজার ছাব্বিশে চলছে সম্পূর্ণ বিনামূল্যে ভর্তির সুযোগ আপ টু দশই জানুয়ারি। তাহলে আর দেরি কেন?
সুস্থ শরীর ও মনের বিকাশের জন্য আজই যোগাযোগ করুন Step Up Western Dance Academy and Fitness Zone. ঠিকানা A K Road, backside of I G M Hospital, Agartala, Tripura. যোগাযোগের জন্য এই নম্বরটি nine eight five six zero nine three two six five. Visit করুন W W W dot step up dance dot in.
Riya,
ডাকছিলে বাবা?
কতদিনের রিলেশন?
বছর পাঁচ হবে। কেন?
একবার জানালি না।
সম্পর্কটা তো আমার, বিয়েটাও আমার, পছন্দও আমার। তোমার জানার প্রয়োজন এবার তো জানলে।
তাহলে আমি যদি গিফট দিই সেটা আমার পছন্দের হওয়া উচিত। তোকে দিলাম, দেখ।
ইন্টার হোস্টেল মহিলা ফুটবল প্রতিযোগিতার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল জোলাইবাড়ির অবংছেড়া স্কুল মাঠে। বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে জনজাতি কল্যাণ দপ্তরের উদ্যোগে এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক, জোলাইবাড়ি আরডি ব্লকের চেয়ারম্যান মাননীয় তাপস দত্ত মহোদয় ও দক্ষিণ জেলা জেলা সভাধিপতি দীপক দত্ত সহ অন্যান্যরা। এই বিষয়ে কি জানালেন দক্ষিণ জেলার জেলা সভাধিপতি দীপক দত্ত, শুনে নেব তার বক্তব্য।
ইন্টার হোস্টেল ফুটবল টুর্নামেন্ট, কিন্তু আমরা এটাকে আমাদের যিনি ভগবান নামে পরিচিত বা ধরতি আভা যাকে পৃথিবীর পিতা নামে যিনি পরিচিত বিরসা মুন্ডা, উনার জন্মদিনকে কেন্দ্র করে আমরা এই খেলাটা উনার নামে উৎসর্গ করেছি। তো বিরসা মুন্ডা যিনি আঠারোশো পঁচাত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন রাঁচিতে, উনি তৎকালীন সময়ে ব্রিটিশের শোষণের বিরুদ্ধে এবং জমিদার প্রথার বিরুদ্ধে আদিবাসীদের একত্রিত করে উনি লড়াই করেছিলেন।